আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা একটা ডুপ্লেক্স বাড়িতে বিল্ডিংয়ে পাইপ ফেলাইতে আসছি। পুরো ভিডিওটা যদি দেখেন তাহলে বুঝে যাবেন আমরা কিভাবে পাইপগুলো ফেলাই। এটা হলো আমাদের এই বাড়ির ড্রয়িংটা, এর ভিতরে রাউন্ড সিঁড়ি, আর এখানে সিম্বল দিয়ে দিছে যে কোন চিহ্নের কোন সিম্বলগুলো। আমাদেরকে সিসি ক্যামেরা ফেলাইতে হবে, তারপরে ঝাড়বাতি আছে, অ্যাডজাস্ট ফ্যান আছে, পাওয়ার পয়েন্ট আছে, সোলারও দিছে, কিন্তু সোলার আমরা ই করব না। এভাবে সবগুলা সিম্বল অনুযায়ী আমরা কাজ করব। তারপরে যে ইন্টারকমের লাইন করতে হবে, গিজারের লাইনও দিছে। তো চলেন আমরা ছাদে চলে যাই। আমি যখন ড্রয়িংটা ফালাইলাম, আমাদের এই যে লিভিং রুমে এখানে চারটা ফ্যান, একটা ঝাড়বাতি, দুইটা ঝাড়বাতি। এই ঝাড়বাতিটা পরে অ্যাড করা হয়েছে, এখানে একটা ঝাড়বাতি, এখানে একটা ঝাড়বাতি, এটা মেন দরজা। এই সোজা তিনটা ফ্যান আছে, তিনটা থেকে একটা ফ্যান বাদ। তারপরে আরও কিছু কিছু জায়গায় ফ্যান অ্যাড করা হয়েছে পরে। আদি আমাদের মাপ জবের কাজ শেষ, মালও এসে গেছে। এখন আমরা পাইপ ফালাবো। আর এই ছাদে আমরা কোন পাইপ কোন দিকে ফালাইলাম, কি জন্য ফালাইলাম, সেটা আমরা পাইপ ফালান কমপ্লিট হইলে তারপর দেখাই দিব। তো আমাদের মালগুলা দেখাচ্ছি, এগুলা সবগুলা এক ইঞ্চি পাইপ, এক ইঞ্চি পাইপের সার্কুলার বক্স এক ইঞ্চি, ব্যানও এক ইঞ্চি, সবগুলো এক ইঞ্চি। এগুলো ফ্যান বক্স, স্পট লাইটের জন্য ক্যাচিং, দুই ইঞ্চি স্পট লাইটের জন্য। এখন আমরা পাইপগুলো ফালাই, তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমাদের কাজগুলো মোটামুটি শেষ। এখানে আমরা দুইটা এসডিবি করতেছি, দুই পাশে দুইটা ড্রয়িং রুম। এখানে ড্রয়িং রুমে চারটা ফ্যান পড়ছে, এই দেখতে পারতেছেন। আমি এসির জন্য আলাদা পাইপ টানছি, এই যে এই যে এটা হলো, এই পাশেরটা হলো এসির জন্য আলাদা একটা এসডিবি হচ্ছে, আর এটা হলো লাইট ফ্যানের জন্য আলাদা একটা এসডিবি। এবং এখানে তিনটা বাড়ির তিনটা ফ্লোরের জন্য চারটা মিটার, এই জন্য চারটা মিটারের দুইটা আইপিএস, ওইভাবে আমাদের লাইনটা করতে হবে।
কিচেন রুম, বড় হলো কিচেন রুম, এখানে একসাথে দুইটা কিচেন রুম আর কি। কিচেন রুমের উপরে একটা ফ্যানও আছে। স্টোর রুম, স্টোর রুমের সাইডে একটা ফ্যান আছে। এখানে শুধু একটাই রুম আছে, দেখতে পারতেছেন। যত রুম হবে সম্ভবত দোতলা আর তিনতলায়। ডাইনিং রুম এটা।
বড় এক ইঞ্চি ফাঁক, এক ইঞ্চি ভালো। তুই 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 দুই জোড়ার মধ্যে কইতাছি কোনটা ওখানে না।
ওদের লাইনগুলো সব ওই সিঁড়ির নিচে হবে। এখানে এসডিবির দুইটা এসডিবি সিঁড়ির নিচে হবে। ওয়াইফাইয়ের মনিটরটাও নিচেই বসবে।
তারপরে এই একটা ফাঁকা, এই যে এই যে কাগজ দাও।
এখানে একটা সিসি ক্যামেরার জন্য আমরা আলাদা লাইন টানছি। এখানে এই লাইনটা হলো সিসি ক্যামেরার।
ভিডিও করার কথা।
না, আমার তো ইউটিউব চ্যানেল আছে। এখানে একটা ক্যামেরা বসবে। আমরা সব এক ইঞ্চি পাইপ দিচ্ছি। এখন যে পাইপটা দেখাচ্ছি এটা হলো সিসি ক্যামেরা। এখানে একটা ক্যামেরা বসবে। এখানে একটা ক্যামেরা হবে। টোটাল চারটা ক্যামেরা লাইন করা হয়েছে। আর মেন গেটের দিকে ক্যামেরা হবে।
তাহলে আজকের মতন শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই বিল্ডিংয়ের দ্বিতীয় ফ্লোরের পাইপ ফালানোর ভিডিও দিব ইনশাল্লাহ।